আসসালামু আলাইকুম। যারা বিদ্যুতের খুঁটির জন্য আবেদন করতেছেন, খুঁটি পাচ্ছেন না বা কীভাবে আবেদন করবেন তারা জানেন না। মিটারের সংযোগ নেওয়ার জন্য হয়তো 130 ফিটের বাইরে আপনার বাড়িটি থাকার কারণে একটি খুঁটির আবেদন করতে চাচ্ছেন। তো তারা কীভাবে খুঁটির আবেদন করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য, যারা এক পোল বা দুই পোলের জন্য আবেদন করতে চাচ্ছেন আর বিদ্যুৎ অফিস থেকে ফ্রিতে খুঁটি পেতে চাচ্ছেন। তো এটা হচ্ছে একজন গ্রাহক আবেদন করেছে যে আপনার মিটারটি আবাসিক হবে, বাণিজ্যিক হবে নাকি দাতব্য প্রতিষ্ঠান, এখান থেকে আপনি টিক দিবেন। দেন কয় খুঁটি লাগবে, এক খুঁটি বা দুই খুঁটি, কতটুকু কি লাগবে এটা আপনি দিয়ে এই ফর্মটি বিদ্যুৎ অফিসে যেয়ে পূরণ করবেন। পূরণ করার পরে এটার সঙ্গে সংযুক্ত করবেন আপনার এক কপি রঙিন ছবি, এর সঙ্গে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, অবশ্যই এটা স্ক্যান কপি হলে খুব ভালো হবে। সেই সঙ্গে আপনার চারিত্রিক সনদপত্র ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া, আর সেই সঙ্গে আপনি যে জমিটিতে মিটার নিতে চাচ্ছেন এবং যেখানে আপনার খুঁটি প্রয়োজন, সে জমির যে ঘরটিতে আপনি মিটার নিতে চাচ্ছেন সেই ঘরের পর্চা, দলিল অথবা খতিয়ান নাম্বার দিয়ে এই কয়েকটি কাগজ দিয়ে আপনি আবেদন করবেন অফিসে এসে, আপনার নিকটবর্তী অফিসে এসে। তবে অবশ্যই এই কাগজগুলোর সঙ্গে আপনি যে কোনো বিদ্যুৎ অফিসে, আপনার নিকটবর্তী পল্লী বিদ্যুৎ অফিসে গেলে আপনি এরকম একটি ফর্ম পাবেন, যেটা হচ্ছে খুঁটির জন্য আবেদন ফর্ম। এই ফর্মটি দিয়ে পূরণ করে আপনি নিজে যদি না পারেন অফিসে যে কারো সহযোগিতা নেবেন। এই ফর্মটি নিজে পূরণ করে আপনি অফিসে আবেদন দিলে আবেদনের প্রেক্ষিতে আপনার বাড়িতে একজন ওয়ারিং পরিদর্শক যাবে, যে গিয়ে তদন্ত করবে যে আপনার বাড়িতে আসলে খুঁটিটি দেওয়ার যোগ্য কিনা বা আপনি খুঁটিটি পাওয়ার যোগ্য কিনা, আপনার সব কিছু সঠিক আছে কিনা। এগুলো যাচাই বাছাইয়ের পরে যদি দেখা যায় যে হ্যাঁ, আপনি এক পোলের মাধ্যমে আবাসিক সংযোগ পাবেন, কোনো প্রকার কোনো ত্রুটি নাই বা খুঁটি নির্মাণ বা লাইন নির্মাণে কোনো প্রকার কোনো সমস্যা নাই, সব কিছু সঠিক থাকলে তদন্ত সাপেক্ষে সে একটি স্টেকিং শিট করবে এবং এখানে একটা প্ল্যানিং করবে যে আপনার খুঁটিটি কোথায় কোথায় বসানো হবে, কতটুকু তার লাগবে, কীভাবে কি। এই প্ল্যান পরিকল্পনার পরে সে অফিস থেকে ঠিকাদারের মাধ্যমে আপনার খুঁটিটি স্থাপন করিয়ে দিবে এবং পরবর্তীতে আপনি আরেকটি আবেদনের মাধ্যমে মিটারের সংযোগ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বিষয়, যারা খুঁটির জন্য আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই অফিসে এসে এই ফর্মটি পূরণ করে এক কপি ছবি, ভোটার আইডি কার্ডের স্ক্যান কপি, ছবিটিও অবশ্যই রঙিন হবে, সেই সঙ্গে আপনার চারিত্রিক সনদপত্র বা ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যয়নপত্র, আর হচ্ছে জমির পর্চা, খতিয়ান নাম্বার অথবা দলিল, এই কাগজগুলো দিয়ে আপনি অফিসে আবেদন করলে, আবেদন করার পরে হয়তোবা কিছু সময় লাগতে পারে। আপনার আবেদন ফি হচ্ছে সমীক্ষা ফি এই যে দেখতে পাচ্ছেন 120 টাকা, ভ্যাট হচ্ছে 18 টাকা, মোট হচ্ছে 138 টাকা। এইগুলো দিয়ে আর হচ্ছে আবেদন ফি সম্ভবত 150 টাকা। এই সকল এই কাগজগুলো সহ আপনি আবেদন ফি দিয়ে অফিসে যেয়ে আবেদন করলে এই ফর্মটি পূরণ করে জমা দিলে পরবর্তীতে তদন্তের প্রেক্ষিতে আপনি খুঁটি পাবেন কি পাবেন না সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং কী কারণে পাবেন না সেটাও আপনাকে উল্লেখ করা হবে। তবে যদি আপনার সব কিছু সঠিক থাকে তাহলে খুব অল্প সময়ের ভিতরে আপনি সংযোগ পেয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই আপনার কাগজপত্রগুলো সব কিছু সঠিকভাবে দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জরুরি বিদ্যুৎ সেবা 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।